আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, দেখতে পারতেছেন যে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগ থেকে। তো এখানে আপনারা কোন কোন পদে আবেদন করতে পারবেন, পদ সংখ্যা কতগুলো, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, আবেদন সময়সীমা সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। যদি আমার এই ভিডিওতে আপনি নতুন দর্শক হয়ে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে আসার জন্য এবং ভিডিওটি দেখার জন্য। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আশা করছি ভিডিওটি দেখলে আপনি এখান থেকে একটি বিগ অপরচুনিটি আবেদন মানে ইয়া করতে পারবেন আর কি। তো বন্ধুরা, যদি ভিডিওটি আমার ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি লাইক এবং শেয়ার করে রাখবেন। পাশাপাশি আমার এই YouTube channel unlimited job info BD চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মাত্র একটি পদে আপনারা আবেদন করতে পারবেন। সেই পদ সংখ্যা, পদটি হলো স্বাস্থ্য সহকারী পদ। এখানে পদ সংখ্যা ধরা হয়েছে 39টি, বেতন স্কেল ধরা হয়েছে ৯,৩০০ থেকে ২২,৪৯০। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এখানে শুধুমাত্র আপনারা এসএসসি বা এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের বয়স সীমা হইতে হবে 18 থেকে 30 বছর, তাইলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখেন কিভাবে আপনারা আবেদন করবেন তার একটি ইয়ে দেওয়া আছে। এখানে দেখতে পারতেছেন যে আবেদন সময়সীমা, এখানে আবেদন করার জন্য এখানে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে। তো এখানে আবেদনের সময়সীমা এবং ফিস জমা দানের শুরুর তারিখ হচ্ছে 25/4/2024 সকাল 10 ঘটিকা এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ হচ্ছে 15/5/2024 বিকাল 4 ঘটিকা। তো আপনাকে এই সময়ের ভেতরে আবেদন করতে হবে এবং আবেদনের পাশাপাশি আপনাকে 300 গুণন 300 পিক্সেল একটি রঙিন ছবি এবং 300 গুণন 80 পিক্সেল একটি স্বাক্ষর ওই আবেদনপত্রের সাথে আপলোড করতে হবে। এবং আবেদন করার 72 ঘন্টার ভেতরে আপনার পরীক্ষার ফি বাবদ যে টাকা, সে টাকা আপনার টেলিটক প্রিপেড নাম্বারের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো দেখেন এখানে কত টাকা ফি দিতে হবে আপনাকে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনাকে ওই একটি পদের জন্য আপনাকে 223 টাকা ফি দিতে হবে, এটা অফেরতযোগ্য। এই ফিটা যদি আপনি না দেন তাহলে আপনার আবেদনপত্রটি গৃহীত হবে না, বাতিল করা হবে। আর আপনি যদি নির্দিষ্ট সময়ের ভেতরে ফিটা দেন তাহলে আপনার আবেদনপত্রটি গৃহীত হবে। এবং অনলাইন আপনি আবেদন করার পর এবং টাকা দেওয়ার পরে কি করবেন, এখানে দেখেন যে এক্সাম্পল হিসেবে SMS দেওয়ার অপশন দেওয়া আছে যে আপনার ফোন দিয়ে আপনি এইভাবে তাদেরকে SMS করবেন। SMS করলে তারা আপনাকে একটি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দিবে। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি কি করবেন, এই যে লিঙ্কে বা এরকম লিঙ্ক থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে আপনি লগ ইন করবেন। লগ ইন করার পরে ওখানে দেখতে পারবেন যে আপনার রোল নাম্বার, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি সম্বলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই এটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর অবশ্যই রঙিন প্রিন্ট করে বের করে নেবেন। অবশ্যই এটি আপনার লিখিত পরীক্ষার সময় দেখাইতে হবে এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। তো বন্ধুরা, সবকিছু যাচাই বাছাই করে আপনারা এই সব কাজগুলো করবেন।
এবং ঠান্ডা মাথায় করবেন। তো বন্ধুরা, এখানে যদি আপনাদের শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। আর হ্যাঁ, এখানে শুধুমাত্র আপনারা চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দা যারা আছেন শুধুমাত্র তারা এখানে আবেদন করতে পারবেন। তো যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
Thanks for watching. Please like, share, subscribe.